হস্তমৈথুন কি বড় ধরনের কোনো গুনাহ? আর হলে কীভাবে ছেড়ে দিব তার উপায়গুলো বলবেন। অবশ্যই মাস্টারবেশন এটা জঘন্য অপরাধ এবং কাবীরা গুনাহ, মহাপাপ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। সূরা মুমিনুন 18 নম্বর পারার প্রথম সূরার প্রথম পৃষ্ঠায় আল্লাহ বলেছেন যে মানুষ বৈবাহিক উপায়ে তার যৌন আকাঙ্ক্ষাকে পূরণ করবে, সে এই হালাল পন্থা ছাড়া, মিল্কি ইয়ামিন বা নিজের বৈধ স্ত্রী ছাড়া অন্য উপায়ে যদি সে তার যৌন আকাঙ্ক্ষাকে পূরণ করে, সে সীমালঙ্ঘনকারী। এই আয়াত বলছে যে মাস্টারবেশন করলে সেটা সীমালঙ্ঘনের অন্তর্ভুক্ত হবে, জাহান্নামে যাওয়ার কারণ হবে। বিভিন্ন হাদিস থেকেও এ বিষয়ে নিষেধাজ্ঞা প্রমাণিত হয়। এজন্য সারা বিশ্বের সকল উলামা একমত যে মাস্টারবেশন করা এটা ছোট কোনো অপরাধ নয়, এটা কবিরা গুনাহ। যুবকরা বাঁচতে চান তাহলে সেক্ষেত্রে প্রথম কথা হলো হারাম জিনিস দেখা ছেড়ে দেন, মোবাইল থেকে এই সমস্ত বাজে জিনিস ডিলিট করে ফেলেন, প্রয়োজনে দামি মোবাইল বাদ দিয়ে বাটন ফোনে চলে যান। এবং সবচাইতে স্থায়ী ব্যবস্থা হলো বিবাহ শাদী যত দ্রুত সম্ভব করা যায় তত ভালো। মুরব্বীরা ছেলে মেয়ে উপযুক্ত হলে বিয়ে দিতে দেরি করবেন না, আর যুবকরাও তথাকথিত পায়ে দাঁড়ানোর অজুহাত করে দেরি করবেন না, নিজের ঈমান আমলকে হেফাজত করবেন, নির্জনতা পরিহার করবেন, আল্লাহর কাছে পানা চাইবেন।